ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আপনাদের সামনে আমি তিনটি নসীহা সম্বলিত একটি হাদিসের ব্যাখ্যা উপস্থাপন করব। আর সেই হাদিসটি হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে বর্ণিত রয়েছে, আন আবি যাররিন জুনদুব ইবনে জুনাদা ওয়া আবি আব্দুর রহমান মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুমা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن رواه الترمذي وقال حديث حسن। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে যে হাদিসটি পাঠ করলাম, এই হাদিসটি জুনদুব ইবনে জুনাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পাশাপাশি মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, তুমি যেখানেই থাকো না কেন তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। ওয়া আতবি'স সাইয়্যাতিল হাসানাতা তামহুহা, আর খারাপ কাজের পরপরেই ভালো কাজ করো যাতে তা মিটে যায়। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, এবং মানুষের সাথে উত্তম পন্থায় আচরণ করো। হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন হাসান সনদে। সম্মানিত বন্ধুগণ, এই হাদিসটির ব্যাখ্যা করতে যেয়ে যেটা বলা হয়েছে, শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এই হাদিসটির ব্যাখ্যা বলেছেন যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহিও আরবাউনা নববিয়াতে এই হাদিসটি উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন এখানে তিনটি গুরুত্বপূর্ণ নসিহত আল্লাহ রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করেছেন। আর এই নসিহতগুলির সর্বপ্রথম যে নসিহত সেটা হলো ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের ভয় ভীতি অন্তরে লালন করতে হবে, পালন করতে হবে। আর এখানে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া আল্লাহ, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় করার কথা বলেছেন। এই তাকওয়া বলতে কি বোঝায়? যে যত প্রকার হারাম কাজ আছে এইগুলি থেকে বেঁচে থাকা, ইজতিনাবুল মাহারিম ওয়া ফি'লুল আওয়ামির, অর্থাৎ যত প্রকার ভালো কাজ, সৎ কাজ আল্লাহ রব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন সেইগুলি পালন করবেন এবং যত হারাম কাজ আছে তা থেকে বেঁচে থাকবেন। আর সেটাই হলো তাকওয়া, সেটাই হলো তাকওয়া। আর এই কাজগুলি আপনি করবেন আল্লাহ রব্বুল আলামিনকে রাজি ও খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য ইখলাসের সাথে, এবং পাশাপাশি এই কাজগুলি হবে ইত্তিবাআন লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার নিমিত্তে আল্লাহর ভালোবাসা এবং আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি কল্পে আপনি এই আদেশমূলক কাজগুলি করবেন, হারাম কাজগুলি পরিহার করবেন। আর এটার নামই হলো তাকওয়া। আর এই আদেশগুলির মধ্যে সবচেয়ে বড় আদেশ হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ ইসলামের যে রুকনগুলি রয়েছে এইগুলির পালন করত। এই কালেমার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এই আদেশ পালন করবেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন যে কাজগুলি ফরজ করেছেন কালেমা শাহাদাতের পরে বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, হ্যাঁ, তার মানে বাস্তবায়ন মানে সঠিকভাবে পালন করা, তারপর যাকাত দেয়া, এরপর রোজা রাখা, হজ করা, যত এই সৎ কাজগুলি রয়েছে এইগুলি পালন করা। শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আল্লাহর এই আদেশগুলির মধ্যে শাহাদাতাইনের পরে গুরুত্বপূর্ণ একটা আদেশ হলো সালাত আদায় করা, নামাজ পড়া। এই সালাত যে আদায় করলো না, নামাজ যে পড়লো না, সে আল্লাহকে ভয় করলো না। যে যাকাত প্রদান করলো না, সে আল্লাহকে ভয় করলো না। যে রমজান মাসের রোজা যথাযথভাবে পালন করলো না, সে আল্লাহকে ভয় করলো না। কাজেই আল্লাহকে ভয় করা সম্পর্কে কোরআনুল কারীমে অনেক আয়াত এসেছে। যেমন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো তাকে যেভাবে ভয় করা উচিত। সূরা আলে ইমরান 102 নম্বর আয়াত। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন এই তাকওয়ার ফায়দা হিসেবে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা তালাকে বলা হয়েছে যে 2 এবং 3 নম্বর আয়াতে, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাস্তা বের করে দেন, অর্থাৎ সহজ পথ তার জন্য করেন, এবং এমন স্থান থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে রিজিক দেবেন যেখান থেকে সে ধারণাও করেনি, কল্পনাও করেনি। অর্থাৎ এটা তাকওয়ার একটা ফায়দা। এবং আরও এক আয়াতে এসেছে যে ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ফুরকান অর্থাৎ তথা পার্থক্যকারী দান করবেন, ভালো মন্দ আপনি বিচার করতে পারবেন।
এবং তোমাদের দোষ ত্রুটি তোমাদের হতে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত বড় অনুগ্রহকারী। এরকম অনেক ফায়দা রয়েছে। এই জন্য করে আপনার আমার উচিত হলো প্রথম নসিহত আল্লাহকে ভয় করে তার আদেশ পালন করা, নিষেধগুলি বর্জন করা। এক। দুই নম্বর নসিহত যেটা আল্লাহ রব্বুল আলামিন নবী করেছেন, ইতবা'ইস সাইয়্যাতিল হাসানাতা তামহুহা, অর্থাৎ যখন তোমার কোনো খারাপ কাজ হয়ে গেছে সাথে সাথেই তুমি একটা ভালো কাজ করার চেষ্টা করো। অর্থাৎ যদি কোনো শয়তানের ফ্রেবে পড়ে আপনি কোনো পাপের কাজে জড়িয়ে পড়েছেন, আপনি এই জন্য ভালো কাজ করার চেষ্টা করবেন। এই ভালো কাজের একটি উত্তম পন্থা হলো তওবা করা, তওবা ইস্তেগফার করা। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, পবিত্রতা অর্জনকারীকে পছন্দ করেন। সূরা বাকারা 222 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন আরো একটা আয়াতে বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, হে মুমিনগণ তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, তাহলে তোমরা সফলতা পাবে। সূরা নূরের 31 নম্বর আয়াতে বলা হয়েছে। এক কথায় যখনই কোনো ভালো খারাপ কাজ করে ফেলেছেন সাথে সাথে তওবা ইস্তেগফার করবেন, একটা ভালো কাজ করবেন, সালাত আদায় করবেন, হ্যাঁ, দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের পাপের জন্য অনুনয় বিনয় করবেন, ক্ষমা প্রার্থনা করবেন। এর কাজগুলির মধ্যে এই গুরুত্বপূর্ণ হলো যে আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এক জুমা থেকে আর এক জুমা, এক রমজান থেকে আর এক রমজান, এইগুলি করলে মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইজতুনিবাল কাবায়ের। অনুরূপভাবে জিকির আজকার, এইগুলির মাধ্যমে আপনার এই কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকেন আপনার সগীরা গুনাহগুলি মাফ হয়ে যাবে। এক অনুরূপভাবে আর একটা আয়াত আল্লাহ বলছেন ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, মানুষ ভালো কাজ করলে তার গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। অর্থাৎ ভালো কাজের মাধ্যমে আপনার পাপের কাজগুলি মিটিয়ে যায়। দুই নম্বরের নসিহা। তিন নম্বরের নসিহা যেটা, সেটি হলো ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, এবং মানুষের সঙ্গে আপনি আচরণ করুন অতি উত্তম আচরণ। এখানে আল্লাহ রব্বুল আলামিন প্রথম দুটি যে নসিহত করলেন, সেখানে বিশেষ করে আপনার নিজেকে পরিশুদ্ধ করার জন্য, আল্লাহ এবং আপনার মাঝে সম্পর্ক ঠিক রাখার জন্য, আমল পরিশুদ্ধ করার জন্য। আর তৃতীয় নম্বর যেটা, সেটা হলো ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, এবং মানুষের সঙ্গে আচরণ করুন অতি উত্তম আচরণ। অর্থাৎ আপনি ভালো ব্যবহার করবেন, অতি উত্তম ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন। একজন মানুষ বাবা মায়ের সঙ্গে, স্ত্রী পুত্রের সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে, পাশে ভাই ভাইয়ের সঙ্গে, হ্যাঁ, তারপর এই রকম পরস্পর চলাফেরার ক্ষেত্রে পড়োশির সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে অতি উত্তম আচরণ করবেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, যেই ব্যক্তির আচরণ সবচেয়ে উত্তম সে সবচেয়ে পরিপূর্ণ ঈমানদার।
এবং আর এক হাদিসে এসেছে যে আউলান নাস বি, যে আমার সবচেয়ে নিকটবর্তী হবে কিয়ামতের দিন, ওয়া আকরাবুহুম মিনহু মানজিলাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার খুব নিকটবর্তী হবে আহসানুহুম খুলুকা, যার চরিত্র অতি উত্তম। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ হাদিসটির মানে ওপর আমল করি এবং এই তিনটি গুরুত্বপূর্ণ নসিহত আমরা মেনে চলার চেষ্টা করি। 1 নম্বর আত-তাকওয়া, আল্লাহর ভয়। দ্বিতীয় নম্বর হলো যে আপনি যদি কোনো পাপ হয়ে গেছে, আপনি সাথে সাথে একটা ভালো কাজ করার চেষ্টা করবেন। এবং 3 নম্বর যেটা, সেটা হলো অতি উত্তম আচরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নসিহতগুলি আমাদেরকে পালন করার তৌফিক দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।